এই যে খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, একটা পিছনে একটা সাইনবোর্ড রয়েছে কিন্তু এখানে। পিছনে সাইনবোর্ড কিন্তু একটা রয়েছে।
ব্যবসায়ী 81 সাল থেকে ব্যবসা করে আসতেছি। হ্যাঁ, তার মাঝে একটা ধাক্কা খাইছে আমাদের এই অসহায় একটা জায়গাটা নিয়ে গেছে না করে হঠাৎ করে আমাদের কোনো মানে মালও সরাইতে নাই গেল ওইটা।
না, বর্তমানের অবস্থানটা বলেন, বর্তমানেরটা বলেন।
আর বর্তমানে যেটা ওইটা ওই রাস্তার ছিল না, ওইখানে একটা বেরিবাদ ছিল।
হ্যাঁ,
এরপরে অবদার একটা বেরি হয়েছে। এই অবদার বেরিয়ে হওয়ার পরে বেশ গাছপালা লাগাই টাগাই মোটামুটি আমাদের এখানে যারা ছিল তারা ওখানে চাষবাস করছে। আমরা তারপরে ব্যবসা বাণিজ্য করছি, বালি দিয়ে বরট করছি। ও তো নদী ছিল, নদীর চর, আমরা বরট করছি, বলি ওখানে আমরা ব্যবসা করছি। কিন্তু আমাদেরকে কিছু না জানাইয়া কিছু না বইলা হঠাৎ করিয়া ওনরা আইসা এই জায়গায় দখল করছে। মালও আমাদের সরাইতে টাইম দেয় নাই তাড়াতাড়ি। এবং আমাদেরই বালি, একটু বালি আনতে গেলে একটু নিচু হয় না, ওইটা ভরে দেন, না ভরে দিলে হবে না, এইরকম তারা চার্জ করছে।
আচ্ছা, একটু প্রশ্ন ছিল কাকা, আপনাদের ওইখানে কি মালা
বলেন, এই জায়গায় বললো আমার এই আঙ্কেল বললো যে কয়েক জায়গায় আমরা চিঠি দিয়া, মানে ঢাকায় তো চিঠি দিয়েছে, আমার কোন জায়গায় কোন জায়গায় দিয়েছে, হ্যাঁ হ্যাঁ।
ব্যবসায়িক কার্যক্রমটা আপাতত বন্ধ আছে, তারা ব্যবসায়িক কার্যক্রম সম্পাদন করতে পারছে না,
এবং আমাদের লাস্টে আজকের যে একটা কাজ করছে সেটা হচ্ছে আমাদের ব্যবসায়ী সমবায় সমিতির একটা সাইনবোর্ড, প্রায় সেই 84 সাল থেকে শুরু করিয়া সেই সাইনবোর্ডটার সামনে অন্য একটা সাইনবোর্ড
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চেকপোস্টের সাইনবোর্ড বসেছে।
চেকপোস্টের সাইনবোর্ড বসাইছে। হ্যাঁ, ওইটা দেখে
এটা আমাদের এটা এই পর্যন্ত আমরা এই অভিযোগটা জেলা প্রশাসক মহোদয় বরাবর, পুলিশ কমিশনার মহোদয় বরাবর জানিয়েছি, আমরা বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক স্যার বরাবর জানিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবরও জানিয়েছি।
তাহলে এটা তো আমাদের একটু জানানো হয়েছে।
আমরা এই আর হচ্ছে কি আমরা নৌবাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান সম্পর্কে আমাদের সেরকম জানানো হয় না।
নৌবাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, এদের কি কোনো
আমরা তার দৃষ্টি আকর্ষণ, গোয়েন্দা সংস্থা জানানো হয়েছে, গোয়েন্দা সংস্থাকে এই বিষয়টা অবহিত, তারা তৎপর এই বিষয়ে, তারা দেখাশোনা করছেন।
গোয়েন্দা সংস্থা
আর এই বিষয়টা আমরা এখন আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে বিষয় উল্লেখ করা দরকার, সে বিষয়ে আমরা তাদেরকে জানিয়েছি।
আর কি কোনো আপনাদের এখানে পরিবেশে? আচ্ছা, আরেকটা হ্যাঁ
প্রশ্ন করেছেন, এই পর্যন্ত তারা তাদের যথাযথ কোনো কাগজপত্র আমাদের সামনে সাবমিট করে নাই, বা বিনা নোটিশেই তারা কোনো নোটিশ না দিয়েই সকল প্রকার ব্যবসায়িক কার্যক্রম বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে।
দুদিন চলাফেরা অফ ছিল, দুই দিন চলাফেরা পুরো অফ ছিল, কাউকে ঢুকতে দিচ্ছিল না।
সকল প্রকার ব্যবসায়িক কার্যক্রম বন্ধ করে দিয়েছে। ইভেন ব্যবসায়ীদের কাছ থেকে শুনলে আপনারা জানতে পারবেন, তাদের মালামাল সরিয়ে আনার ক্ষেত্রেও তারা বাধা সৃষ্টি করছে।
আমরা এখানে মনে হয় একজন।
আমরা আমাদের চলাফেরার স্বাধীনতা, সংবিধান, চলাফেরার স্বাধীনতা স্যার, আমাদের সাংবিধানিক অধিকার, সেটাকে আমরা আমরা একটা রাতের জন্য আমরা অপেক্ষা করলাম স্যার। না স্যার, অবশ্যই আমার সাংবিধানিক অধিকার স্যার, আপনি এটা তো খণ্ডাইতে পারবেন না স্যার।
ভয়।
এসে আমাদের মানে
আমরা
আপনাদেরকে আমরা কি এখানে ক্ষতি করার জন্য
আমাদের
এগুলোর সাথে অভ্যস্ত না
আসি নাই?
জিজ্ঞাসা করতেছে আপনারা এখানে কি করেন, কেন আসছেন?
স্যার।
আমরা এখানে ভিডিও করার আমাদের একটা পারপাস আছে, ঠিক আছে?
না না, এটা
আমরা আপনাদের ক্ষতি করার জন্য ভিডিও করি নাই।
এটা আমাদের না না।
সমবায় সমিতি, ঠিক আছে?
জি
তা আমাদের এই ভাই, আমাদের এই
আচ্ছা, রবিবারে কথা হবে। আমরা আমরা হচ্ছে সমাধান হয়েছে এখানে।
রবিবার।
আমরা একটা অভিযোগ, এখানে যারা বসবাসকারী এলাকাবাসী আছেন তার মধ্যে কয়েকজন একটা অভিযোগ জেলা প্রশাসকের কার্যালয়ে দিয়েছিল এবং জেলা প্রশাসন এই সম্পর্কে অবগত আছে এবং সেটা নিষ্পত্তির ব্যাপারে আমরা উদ্যোগও নিয়েছি জেলা প্রশাসন থেকে। এবং পরবর্তীতে আজকে আমরা জানতে পেরেছি ওনারা এখানে একটা মানববন্ধন করবেন এবং ওনারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করেছেনও। পরবর্তীতে মানববন্ধনের ব্যাপারে জানতে পেরে আমরা জেলা প্রশাসক স্যারের নির্দেশে এখানে এসেছি এবং আমাদের বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা এখানে আছেন, তাদের উপস্থিতিতে এবং দুই পক্ষের মধ্যে আমরা কথা বলে মানববন্ধন করার পরে তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি কি সমস্যা এবং তারা যেহেতু একটা অভিযোগ দিয়েছেন আমরা বলেছি যে ঠিক আছে, তাহলে জেলা প্রশাসকের কার্যালয়ে আপনারা আসেন, আমরা সেখানে কথা বলে আশা করি এটা সুষ্ঠু সমাধান করতে পারবো।
কবে নাগাদ সমাধানটা হতে পারে?
ধন্যবাদ।
স্যার
আমরা রবিবারের দিন তাদেরকে আমরা বসার কথা বলেছি, যদি সম্ভব হয় এবং সার্বিক পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে আমরা আশা করছি রবিবারের দিনই বসবো। ধন্যবাদ।
স্যার একটু প্রশ্ন ছিল স্যার, আমার সাংবাদিক স্যার। স্যার এই যে স্যার নৌবাহিনী যে স্যার ওই জায়গাটা স্যার নিবে স্যার, এই সম্পর্কিত কোনো কাগজপত্র আপনাদের আধ্যাদেশ হয়েছে কিনা বা আদেশ হয়েছে কিনা বা তাদেরকে দিচ্ছেন কিনা, এই ব্যাপারে যদি একটু কাইন্ডলি জানাতেন স্যার, যে তাদের কোনো ই দেওয়া হয়েছে কিনা, লিস্ট দেওয়া হয়েছে কিনা।
আচ্ছা, যে ধরনের এখানে
আচ্ছা জি স্যার,
যে ধরনের কথা এখানে হচ্ছে না কেন স্যার, আমি আশা করি যে তারা যেহেতু একটা অভিযোগ দিয়েছে, সব অভিযোগেই লিপিবদ্ধ আছে, অভিযোগে যা যা লিপিবদ্ধ আছে আমরা প্রত্যেকটা বিষয়েই আমরা যখন বসবো তখন আমরা কথা বলবো।
হ্যাঁ। তার মানে কি স্যার আপনি, তার মানে কি স্যার আপনি বলতে চাচ্ছেন স্যার যে এটা এখনো?
ধন্যবাদ।
জি স্যার, স্যার আপনি একটু কিছু প্রশ্ন উত্তর দিয়ে দেন স্যার আমাদেরকে স্যার কাইন্ডলি।
এই বাবা
স্যার আমাদের কিছু প্রশ্ন উত্তর দিয়ে।